ভাই, জীবন থেকে ষোলোটা বছর গেছে, কি রকম আর লাগবে? বিনা অপরাধে জেল খাটছি, বিনা অপরাধে জেল থেকে জেল খাটছি ষোলোটা বছর, জীবন তো শেষ।
আসসালামু আলাইকুম। আমার অনেক কৌতূহল ছিল, অপেক্ষায় ছিলাম। এই অপেক্ষাটা পাঁচই আগস্টের পরে বেড়ে গেছিল। প্রখ্যাত সাংবাদিক, সত্যবাদী সাংবাদিক ইলিয়াস হোসেন বিডিআর নিয়ে অনেক দিন যাবৎ কথা বলতেছেন, কিন্তু শেষের দিকে এসে না উনি রেগে গেছেন এবং একটা সময়সীমা বেঁধে দিয়েছেন এই বিডিআরের সবাইকে মুক্তি দেওয়ার জন্য। আমার ভাবনায় ছিল যে এই দিকে ওনার এত নজর কেন, ঘটনা কি? আসলে উনি তো ওনাদের কান্নাটা অনুধাবন করতে পারতেছিলেন। ওইসব পরিবারের সাথে ওনার যোগাযোগ ছিল, ওনার চোখে পানি ছিল, বুকে জ্বালা ছিল, আগুন ছিল, ওই আগুন থেকেই প্রতিবাদটা করছে। আজকে যখন সবাই রিলিজ হইল মিডিয়ার মাধ্যমে, যেটা আমরা দেখলাম, হায়রে মানুষের কান্না, হায়রে মানুষের জীবন, ভাবা যায় কোন দেশে বসবাস করতাম। জালিম, জালিম, কত বড় জালিম। ওনাদের বক্তব্য শুনেন, ওনাদের কথা শুনেন। এক জওয়ান, ওনার বয়স তখন আঠারো, মাত্র বিডিআরে ভর্তি হয়েছে। ছোট ছোট ভাই বোন, মা বাবা, কত স্বপ্ন, সব স্বপ্ন চুরমার। এক বছরও পার হয় নাই অ্যারেস্ট। সে বলে আমি তো কিছুই জানি না, কিন্তু জানার দরকার নাই, অ্যারেস্ট মানে অ্যারেস্ট। আরেকজন বিডিআরের ভাই, উনি কিন্তু আর্মস রাখতেন না, উনি ক্লার্ক, কাগজে কলমে কম্পিউটারে কাজ করত। ওনাকে ধরে নিয়ে গেছে, সাত বছর ওনার জীবন থেকে নাই। ওনাকে মিথ্যা সাক্ষী দিতে বলছে, দেয় নেই, এটাই তার অপরাধ। হাত পা ভাঙ্গা দিছে, হাত পা ভাঙ্গা দিছে, দুই মাস হাসপাতালে ছিল। আরেক ভাই, ওহো দেখেন, উনি যখন অ্যারেস্ট হয় তখন ওনার মেয়ের বয়স তিন মাস। উনি ওনার বউকে বলছে যে চিন্তা কইরো না, আমাকে ওনারা ধরে রাখতে পারবে না, কারণ আমি কোনো অন্যায় করি নাই, আমি কোনো অন্যায় করি নাই, আমার বিশ্বাস আছে উপরওয়ালার উপর, আমাকে ওরা ছেড়ে দিবে। কিন্তু জালিম তো আর উপরওয়ালার ডাক শুনে না। দেখেন তাকে না ষোলো বছরের জন্য ঢুকাই দিছে। তার মেয়েটা আসছে আজকে ষোলো বছর না সতেরো বছর, সতেরো বছর তার সতেরো বছরের মেয়েটা যখন আসছে, তিন মাস বয়সে রেখে গেছে। ওই বাবাটা দেখেন মেয়েটাকে যখন জড়ায় ধরছে না ভাই, এই দৃশ্য দেখা যায় বলেন? তিন মাস বয়সে রাইখা গেছে, আজকে সে মেয়ে বড় হয়ে গেছে।
ইনাদের এই কান্নাটা জানেন, ওই উপরে যায় আঘাত করলো, উপরে ওই যে নাসা থেকে বলছে না যে সাত আসমানের উপরে কিসের যেন একটা ধ্বনি শোনা যায়, মনে হচ্ছে অনেক মানুষ একসাথে জিগির করতেছে, কেমন একটা যেন সুরের শব্দ। শব্দটা শুইনেন, কান পাইতা শুইনেন, মনে হচ্ছে যে জিগির হচ্ছে, ফেরেশতাদের জিগির হচ্ছে, আল্লাহু আল্লাহু আল্লাহ। কান পাইতা শুইনেন, ওইখানে আঘাত করছে তো এই উনাদের কান্না, যার জন্য গজব নাজিল হয়েছে, গজব। পাঁচই আগস্ট যদি না আইতো, ইনারা ইনাদের সন্তানকে বুকে ফেরত পাইতো। আর এক ভাই বলতেছে যে আমি উত্তরবঙ্গের মানুষ, আমি যে সতেরো বছর এখানে, আমার মা বাপ বুড়া, চোখে দেখে না, তারা আমাকে কোনোদিন দেখতে আসে নাই, আমিও জানি না তারা এখন কিভাবে আছে, কেমন আছে, কোনো খোঁজ খবর নাই। আমার ছোট ছোট দুটা ভাই বোন ছিল, তারা কোথায় আছে, তারা কি খাইতে পাইছে না খাইতে পায় নাই জানি না। ও অনেক বড় জালিমের হাতে ছিলাম আমরা। দেখেন গুম খুন হত্যা যে কমিশন হয়েছে ওইখান থেকে জানাইছে, আপনারা যাই না গেছেন এর মধ্যে ফলো করবেন, এগুলো ফলো করবেন। ওই যে তাদের কথা শুনবেন না, খালি যে সমালোচনা করে এই সরকার কি করলো কি করলো, কি দিল কি দিল কি দিতেছে দেখে না তো। এই যে মুক্ত বাতাসে নিঃশ্বাস নিল, আল্লাহর কাছে দোয়া করলো, এই দোয়া কই যাইব? এই দোয়া এসব করবে এই ইয়াং জেনারেশনের উপরে, এই বর্তমান সরকারের উপরে, এই ইলিয়াস হোসেনের উপরে, এই পিনাকিদার উপরে, এবং বাহির থেকে যারা এই দেশের জন্য লড়াই করতেছে তাদের উপরে এই দোয়া যায় পড়বে তো কেউ থামাইতে পারবেন না, কেউ থামাইতে পারবেন না। কত বড় জালিমের হাতে ছিলাম। এই যে গুম খুন হত্যার যে কমিশন ওইখান থেকে জানাইছে, কত বড় ঘটনা। কোলের শিশু মুক্তি পায় নাই শেখ হাসিনার কাছ থেকে, তার সরকারের কাছ থেকে। কোলের শিশু, অনেক মা গুম হয়ে গেছে না, তার কোলে শিশু ছিল না, তারা তো ছিল ওই যে আয়না ঘরে। তাদের শিশুটাকে করছে কি জানেন, মায়ের কোল থেকে নিয়ে আলাদা একটা কারাঘরে রাখছে, ওইখানে যে ছোট্ট খাটিয়া বানায়া ওইখানে রেখে দিছে। যখন কান্না করে মা তখন দুধের জন্য, যে আমার সন্তানকে নিয়ে আসেন দুধ খাওয়াবো, তখন বলে যে তুমি এটা শিকার যাও, তাহলে তোমার বাচ্চারে দিতেছি। এইভাবে বাচ্চারে দুধ খাওয়াইতে দিত। হাই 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 হাই, এইটা কি?
উপরে গজব নাজিল হয়েছে, গজব। বিশ্বাস করেন, উপরওয়ালা এগুলো সয় না, তো সইতে পারে না। নিরপরাধ তারা বলতেছে যে আমার ষোলোটা বছর সতেরোটা বছর ফিরে দেন, কি অপরাধ ছিল আমার? আমি কোনো অপরাধ করি নাই। কার ষড়যন্ত্র এগুলা? কাদের ষড়যন্ত্র? এই যে বিদেশ থেকে যারা আমাদের দেশের পক্ষে কথা বলতেছে, ওনাদের ভিডিওগুলো আপনারা আবার দেখা শুরু করেন। ওনারা সব ইঙ্গিত দিয়ে দিছে, আমাদেরকে সেখানেই পৌঁছতে হবে। পঞ্চাশ বছর পার হয়ে গেছে, পঞ্চাশ তো না, তেপ্পান্ন বছর পার হয়ে গেছে। অনেক কিছু দেখছি। এই দেশের রাজনীতি সেদিনই তো ধ্বংস হয়ে গেছে যেদিন এই দেশের রাষ্ট্রপ্রধান নারী কেলেঙ্কারিতে জড়াইয়া গেছিল। হ্যাঁ, এই দেশের রাষ্ট্রপ্রধান নারী কেলেঙ্কারিতে, সেই নারী জিনাত নাম, অনেক সুন্দরী মহিলা, তাকে এই সংসদে নিয়ে আসা হয়েছিল। আমি আর নাম উচ্চারণ করতে চাই না, যেহেতু পৃথিবীতে নাই। বুঝা নেন আপনারা, বুঝা নেন। ওই দিনে তো দেশের রাজনীতি শেষ হয়ে গেছিল। তারপরে যারা এই দেশটাকে পরিচালনা করছেন, সবার কাছ থেকে আমরা ঠকছি, সবার কাছ থেকে ঠকছি, সবাই আমাদের ঠকাইছেন। আমরা ঠকতে চাই না, আমরা ঠকতে চাই না। দয়া কইরা কেউ নির্বাচন নির্বাচন নিয়ে চিৎকার করেন না, নির্বাচন হবে। আজকেও আমার জানেন মেসেজ আসছে আমার মোবাইলে, নির্বাচনের এই যে আঠারো বছর যাদের আপনাদের বয়স হয়ে গেছে, বা দুই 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 হাজার আটের যাদের জন্ম এবং এর আগে যাদের জন্ম, সবাইকে আইডি কার্ডের জন্য যোগাযোগ করতে বলছে। নির্বাচন তো শুরু হয়ে গেছে ভাই, যা তা হবে নির্বাচন দিয়ে দিবে। আপনারা চান যে একটা এক এগারো সরকার আসুক, নির্বাচন করুক। বর্তমান সরকারের উপরে আপনাদের ভরসা নাই, কারণ তার একটা দল গঠন করতেছে। হ্যাঁ, সত্যি বলছেন আপনি, তার একটা দল গঠন করতেছে। এই দেশে তেপ্পান্ন বছর দলের লোকেরাই তো সরকার চালাইছে, দল ছাড়া কি কেউ ছিল? যারা আপনারা সরকারে আসছেন তারা তো দলের চেয়ারম্যান ছিলেন, আবার প্রধানমন্ত্রীও ছিলেন, ছিলেন না? প্রত্যেকটা সরকার এইভাবে পরিচালনা হয়েছে। তো ইনারা যদি একটা দল করে, আপনারা দল থেকে এটা সরকার পরিচালনা করছেন, ওনারা সরকারে থেকে যদি একটা দল করে অসুবিধা কি? একটা ছাত্র জনতা আমাদেরই সন্তান, তারা একটা দল করবে, এত ভয়ের কি রে ভাই? আমি বুঝলাম না তো। নাকি আমরা চাই আওয়ামী লীগ এখন খুবই দুর্বল অবস্থায়, জাতীয় পার্টি দুর্বল অবস্থায়, জামাত শিবির শক্ত হইয়া দাঁড়াবার আগেই একটা নির্বাচন কইরা ক্ষমতায় চলে যামু। ক্ষমতা যায় কি করবেন? ক্ষমতায় যাইতে পারবেন, কিন্তু দেশ পরিচালনা করতে পারবেন না। এই জেনারেশনের এখানে হাত দেন, এই নার্ভে হাত দেন, কি শব্দ পান দেখবেন, কান পাতেন, এখানে কান লাগান, কি শুনতে পান দেখবেন। ওই যে পাঁচই আগস্টে জুলাই বিপ্লবে দেওয়ালে দেওয়ালে যা কিছু লেখা ছিল না, সব বাস্তবায়ন হবে। আজকে প্রমাণ হয় নাই বিডিআরের আড়াইশো পরিবার, এই আড়াইশো পরিবার জানেন, আড়াইশোটা দুনিয়া তো, আড়াইশোটা পৃথিবী, তাদের এই পৃথিবী এই দুনিয়া উজাড় কইরা দিছিল আওয়ামী লীগ সরকার, ধ্বংস কইরা দিছিল। এভাবেই চান নাকি আপনারা দেশ চালাইতে? না, এইভাবে চালাইতে পারবেন না, কেউ পারবেন না। যত ক্ষমতা থাকুক, আপনাদের পিছনে যারাই থাকুক, বর্তমান সরকারের পিছনে না অনেক বড় ঠাকুর আছে, অনেক বড় ঠাকুর। ভিডিওটা শেষ করে দিই ছোট্ট একটা কথা বইলা। দেখেন, পাঁচই আগস্টে ওনাকে ফোন দিছে ফ্রান্সে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। উনি বলছে আমি আট তারিখে চলে আসতেছি, চেয়ারে বৈশা ভালো বৈশা যাবো, চেয়ার পরিষ্কার করো। ব্যাপারটা কি এরকম? একদম না। এগুলা বিশ্বাস করেন না যে উনি হঠাৎ করে শুনছে আর হঠাৎ করে রাজি হয়ে গেছে। নো, উনি কে? উনি জো বাইডেনের ফ্রেন্ড, উনি হিলারি ক্লিন্টনের সাথে একই সাথে লেখাপড়া করছেন, উনি প্রেসিডেন্ট ক্লিন্টনের বোনের জামাই, কাজিনের কাজিনের আত্মীয়, পরম আত্মীয়। উনি কি ওনাদের সঙ্গে আলাপ করে নাই যে এরা তো ছাত্ররা আমারে বলতেছে চেয়ারে বসতে, আমি কি যাবো? আলাপ করে নাই? উনি কি সিআই এর অনুমতি নেয় নাই? নেয় নাই। অনেক বড় বড় শক্তির অনুমতি নিয়ে ওই যে তিন দিন সময় আট তারিখে আসছে, ওই তিন দিনে না সব বোঝাপড়া করেই তো আসছে। আজকে ইউনূস স্যার যদি ফেল করে, এই যে বড় বড় ক্ষমতা ধর দেশগুলো আছে না, ইনারা ফেল করবে তো, ওনারা ফেল করবে। বুঝা নিয়েন আমার কথা, ওনার পিছনে শক্তি আছে। আমরা দেশ হিসেবে ছোট হইতে পারি ভাই, আঠারো কোটি মানুষ, অনেক বড় শক্তি, অনেক বড় শক্তি, কিন্তু এটা মাথায় রাখেন, উপরওয়ালার উপরে ভরসা রাখেন, উপরওয়ালার উপরে ভরসা রাখতে হবে। সব শেষে শুধু এইটুকু বলবো, ইতিহাস কি বলে? ইতিহাস কোনো জুলুমবাজকে জায়গা দিছে? ডাস্টবিনে ছুঁড়া ফেলে না ইতিহাস, প্রত্যেকটা জুলুমবাজকে ডাস্টবিনে ছুঁড়া ফেলছে। আপনারা ডাস্টবিনেই পতিত হবেন।
জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান স্যার কি বলছেন যে এই দুনিয়াতে কিছুটা ওনারা দেখতে পাইছে, হ্যাঁ বিচার কিছুটা দেখতে পাইছে, বাকিটা দেখতে পাবে। হ্যাঁ, আপনি বলেন না যে বিশ বার আমাকে মারার চেষ্টা করছে। হ্যাঁ শেখ হাসিনা, আপনি বলেন যে বিশ বার মারার চেষ্টা করছে, আল্লাহ তাআলা আপনাকে বাঁচায় রাখছে হয়তো এই দেশের সেবা করার জন্য, হয়তো তো কর নাই সরাসরি এই দেশের সেবা করার জন্য। আপনার দ্বারা আরো সেবা চায় এ দেশ, এ দেশ সেবা চায়। গত পাঁচ মাসে যেসব ইতিহাস আমরা দেখতে পাইলাম, এগুলা কি মিথ্যা ভাই? মিথ্যা নাকি এগুলা? তাহলে আসেন আদালতে প্রমাণ করেন, আন্তর্জাতিক আদালতে যা বিচার চান, দেখি আপনি বিচার পান কিনা। উপরওয়ালা বিচার কইরা ফেলাইছে তো ভাই, উপরওয়ালা বিচারের রায় হয়ে গেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখেন ভারতে আজকে পার্লামেন্টের খবর নেন আপনারা, আজকে ওই যে সঞ্জয়, আপনার শিবসেনার এমপি সঞ্জয় রাউত ওনার নাম, উনি কি বলছে যে সাইফ আলী খানের উপরে যে হামলা করছে এই বেটা বাংলাদেশি, আর এই বাংলাদেশি সমস্ত ক্রিমিনাল আমাদের ইন্ডিয়াতে ভইরা গেছে, এদেরকে বাই করতে হবে। কিন্তু প্রথম বাই করতে হবে কাকে? শেখ হাসিনাকে। সে এই দেশে ক্রাইম করে আমাদের দেশে এসে লুকায় রয়েছে, তার কারণে বাংলাদেশের সাথে আমাদের সম্পর্কের অবনতি হচ্ছে, আমরা এটা চাই না, তাকেও বাই করে দেওয়া হোক। মাত্র তো মুখ খুলছে, আপনাকে বোঝা মনে করতেছে। এটাই আল্লাহর নালত, এটাই আল্লাহর নালত শুরু হয়ে গেছে তো, এই জন্যই আল্লাহ আপনাকে বাঁচায় রাখছে। আমরাও বাঁচতে চাই আল্লাহ, আমরা বাঁচতে চাই, আমরা মুক্তি চাই, আমরা একটা সুন্দর দেশ চাই, সুন্দর দেশ চাই। সবার জন্য সবাই দোয়া করবেন। যাওয়ার আগে শুধু আরেকটা কথা বইলা যাবো, হ্যাঁ, নিজের বিবেককে জিজ্ঞাসা করবেন, নিজেকে জিজ্ঞাসা করবেন, একবার না একশো বার ভোট দেওয়ার আগে। সব তার ইচ্ছা। আল্লাহ হাফেজ।